সাত A plus one by A সমান টু হলে A square plus one by A square সমান A four plus one by A four প্রমাণ করো। সমাধান দেওয়া আছে A plus one by A সমান two, left hand side A square plus one by A square, এখানে A square plus B square এর অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। এ কে এ ধরতে হবে এবং ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরতে হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্লাসেরটা ব্যবহার করতে হবে, কারণ এখানে প্লাসের মান দেওয়া আছে। সেখানে অনুসিদ্ধান্ত হয়েছে A plus one by A whole square minus two two into one by A. এখানে এ প্লাস ওয়ান বাই এর মান দিয়ে আছে টু, তারপরে স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণ চার, চার থেকে দুই বিয়োগ দিলে two. Right hand side A four plus one by A four, এটাকে ভেঙে লেখা হয়েছে এ স্কোয়ার তার উপরে square plus one by A square তার উপরে স্কোয়ার। এখানে এ কে এ কে এ স্কোয়ার মনে করতে হবে এবং B K one by A square, তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত প্লাস একটা ব্যবহার করতে হবে। A plus B whole square minus two A B, অর্থাৎ এর জায়গা ব্যবহার করতে হবে এ স্কোয়ার প্লাস বি এর জায়গায় ব্যবহার করতে হবে one by A square minus two into A square into one by A square. আবার A square plus one by A square এই ব্র্যাকেটের মধ্য থেকে আবার অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে, প্লাসের মান দেওয়া আছে সেই কারণে প্লাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে। A plus one by A whole square minus two into A into one by A, এই যে হোল স্কোয়ার ছিল সেই হোল স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্যবহার করা হয়েছে minus two A plus one by A এর মান টু, তারপরে square minus two A A কাটা, এই যে হোল স্কোয়ার ছিল সেই হোল স্কোয়ার ব্যবহার করা হয়েছে মাইনাস টু, দুই দুগুণ চার minus two whole square minus two, চার থেকে দুই বাদ দিলে দুই, তারপরে স্কোয়ার মাইনাস টু, দুই দুগুণ চার মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে দুই, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড প্রমাণিত। আট এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান চব্বিশ। সমাধান দেয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ। এখানে আমরা আলাদা আলাদা বের করব। এখানে এ বি এর প্রথমে মানটা বের করে নেব। এখন এ বি সমান সমান এ বির অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে root seven by two whole square minus A minus B এর মান দেওয়া আছে root five by two whole square. Root R square উঠে যায় সেভেন, দুই দুগুণ চার মাইনাস রুট আর স্কোয়ার উঠে গেছে দুই দুগুণ চার ফাইভ বাই ফোর। এখানে লসাগু করতে হবে ফোর এবং ফোর, হরে একই সংখ্যা থাকলে লসাগুও একই হবে। লসাগু করার পরে এই হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে এক হবে, সে এক দিয়ে সাতের গুণ, সাত অক্ষে সাত মাইনাস চার দিয়ে চার ভাগ করলে এক, পাঁচ অক্ষে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, দুই বাই চার কাটাকাটি করে ওয়ান বাই টু। এ বির সঙ্গে A square plus B square ছিল সেটা আলাদা বের করে নেওয়া হয়েছে। A square plus B square অনুসিদ্ধান্ত A plus B whole square minus two A B. এখানে এ প্লাস বি এর মান ব্যবহার করা হয়েছে রুট সেভেন, তারপরে স্কোয়ার মাইনাস টু গুণ এ বি এর মান বের করা হয়েছিল ওয়ান বাই টু লেখা হয়েছে। রুট আর স্কোয়ার উঠে যাবে সেভেন, দুই দুই কাটা ওয়ান, সেভেন থেকে ওয়ান বাদ দিলে সিক্স হবে। এখন লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে eight A B into A square plus B square, eight গুণ এ বি এর মান ওয়ান বাই টু গুণ সিক্স, দুই দুই আটে কাটলে চার, চার ছক চব্বিশ সমান রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। নয় এ প্লাস A plus B plus C সমান নাইন এবং A B plus B C সমান সি এ সমান একত্রিশ হলে A square plus B square মান কত? সমাধান দেওয়া আছে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C এ সমান একত্রিশ। এখন A square plus B square plus C square মান বের করার কথা বলা হয়েছে, এটা লেখা হয়েছে এবং এটার অনুসিদ্ধান্ত A plus B plus C whole square minus two into A B plus B C plus C. এখন মান ব্যবহার করা হয়েছে A plus B plus C এর মান নাইন, তারপরে square minus two into A B plus B C plus C এর মান একত্রিশ। নয় দুইবার গুণ করতে হবে, নয় নং একাশি। অনেকে এখানে ভুল করে নয় দুগুণ আঠারো লিখে ফেলে, কিন্তু এটা হবে না, নয় গুণ নয় একাশি হবে, মাইনাস একত্রিশ দুগুণ বাষট্টি বিয়োগ করলে উনিশ, এটাই এর answer. A square plus B square plus C square সমান নাইন এবং A B plus B C plus C এর সমান এইট হলে A plus B plus C whole square মান কত? সমাধান দেওয়া আছে A square B square C square nine এবং A B plus B C plus C এর সমান এইট। এখন A plus B plus C whole square সূত্র ব্যবহার করতে হবে। এর সূত্র A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখানে A square B square C square লিখে দেওয়া হয়েছে, প্লাস এই তিনটা থেকে টু কমন নেওয়া হয়েছে, তাহলে হবে A B plus B C plus C A. মান ব্যবহার করা হয়েছে A square B square C square মান nine plus two into A B plus B C plus C এর মান এইট, নাইন প্লাস আট দুগুণ ষোলো, ষোলো নয় পঁচিশ, এটাই এর এগারো A plus B plus C সমান সিক্স হলে এবং A square plus B square plus C square সমান চোদ্দো হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square মান কত? সমাধান দেওয়া আছে A plus B plus C সমান six, A square plus B square plus C square সমান সমান চোদ্দো। এখন A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে, সূত্র ব্যবহার করা হয়েছে A square minus two A plus B square same সূত্র, B square minus two B C plus C square একই সূত্র ব্যবহার করা হয়েছে, C square minus two C A plus A square. এখানে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করা হয়েছে, two A square B square যোগ করে two B square plus two C square. এই যে two A B two B C two A C এর থেকে মাইনাস টু কমন নেওয়া হয়েছে, মাইনাস টু কমন নিলে থাকবে হলো A B plus B C plus C, যেহেতু মাইনাস ছিল মাইনাস কমন নিলে চিহ্নের পরিবর্তন হয়, সবগুলো বিয়োগ যোগ হয়ে যাবে। এখন টু কমন নেওয়া হয়েছে প্রথম তিনটা থেকে, তাহলে থাকবে A square plus B square plus C square minus এখানে two A B plus B C plus C এর মান নাই, সেই কারণে এটা অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়েছে A plus B plus C whole square minus A square B square C square. Say two into A square plus B square plus C square মান চোদ্দো মাইনাস ছয় স্কোয়ার মাইনাস চোদ্দো। এখানে মান ব্যবহার করা হয়েছে চোদ্দো দুগুণ আঠাশ, ছয় গুণ ছয় ছত্রিশ মাইনাস চোদ্দো, আঠাশ, ছত্রিশ থেকে চোদ্দো বাদ দিলে বাইশ, আঠাশ থেকে বাইশ বাদ দিলে ছয়, এটাই এর অ্যান্সার। বারো এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্সের মান কত? সমাধান দেওয়া আছে এক্স সমান থ্রি ওয়াই সমান ফোর এবং জেড সমান ফাইভ। এখন নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড বারো জেড এক্স লেখা হয়েছে। এখানে মনে রাখতে হবে কোন চলক দুইটা মাইনাস আছে, এখানে চলক ওয়াই এবং ওয়াই দুই জায়গায় মাইনাস আছে, সেই কারণে আমাদের এই যে ষোলো সেটা মাইনাস দিয়ে ভাঙতে হবে। নয় ভেঙে লেখা হয়েছে থ্রি এক্স তার উপরে স্কোয়ার প্লাস ষোলোকে লিখতে হবে মাইনাস ফোর ওয়াই তার উপরে হোল স্কোয়ার, কারণ ওয়াই দুই জায়গা মাইনাস আছে। ফোরকে ভেঙে লেখা হয়েছে টু জেড তার উপরে স্কোয়ার প্লাস সূত্রে টু টু এ বি, এটাকে এ মনে করতে হবে, এটাকে বি এবং এটাকে সি। তাহলে two A B plus two B C plus two C A, এবং মাইনাসটা সবসময় ব্র্যাকেটের মধ্যে বন্ধ করতে হবে। তাহলে এখানে একটা সূত্র পড়েছে A square B square C square plus two A B plus two B C plus two C A, এর সূত্র A plus B plus C whole square. এখানে মাইনাস থাকার কারণে ফোর ওয়াই মাইনাসটা লেখা হয়েছে, প্লাস মাইনাসে মাইনাস হয়েছে। তাহলে A plus B plus C whole square, এখানে মাইনাস হয়েছে সে কারণে লেখা হয়েছে three X minus four Y plus two Z whole square, এর মান ব্যবহার করা হয়েছে থ্রি ইন্টু এক্সের মান থ্রি মাইনাস ফোর ইন্টু ওয়াইয়ের মান ফোর প্লাস টু ইন্টু জেডের মান ফাইভ, তার উপরে হল নয় মাইনাস চার চার ষোলো প্লাস পাঁচ দুগুণ দশ হোল স্কোয়ার, নয় এবং দশ যোগ করতে হবে উনিশ মাইনাস ষোলো তার উপরে স্কোয়ার, উনিশ থেকে ষোলো বাদ দিয়ে থ্রি তার উপরে স্কোয়ার, তিন তিরিককে নয়, এটাই এর অ্যান্সার হবে।